পুঁতির গোল ব্যাগ তৈরি করা মোটেই কঠিন কাজ নয়, শুধু অভ্যাসের ব্যাপার। যেমন করে চৌকো ব্যাগের হিসাবটা আপনি বুঝে গেছেন, কয়েকটা গোল ব্যাগ তৈরি করার পর পুঁতির হিসাবটা আপনিও বুঝে যাবেন, তখন এটা খুবই সহজ হয়ে যাবে। আমি খুব সহজ পদ্ধতিতে এটা তৈরি করেছি নতুনদের জন্য। পুঁতির গোল ব্যাগের অনেক ডিজাইন রয়েছে আমার কাছে, একে একে আমি সবই দেখাবো। আজকে আমি এই ব্যাগটা কিভাবে কমপ্লিট করেছি সেটা একটু দেখে নিন। প্রথম পার্টে আমি দেখিয়ে দিয়েছি এই পর্যন্ত, আজকে এর বাকি অংশটুকু আমি করছি। এখানে এক কমন চারের ফুল তৈরি করছি, যার জন্য সুতোয় একটা পুঁতি নিয়েছি কমলা, আর তিনটে সাদা পুঁতি নিয়ে প্রথম চারের ফুলটা তৈরি করছি। চারের ফুল তৈরি করার এটাই নিয়ম। এবার আমি একটা পুঁতি কমন নেব, সুতোয় একটা রয়েছে দুটো, আর বাঁ হাতের সুতোয় দুটো পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে দেব। দ্বিতীয় চারের ফুলটা তৈরি হয়ে গেল। দেখুন, এর পরের চারের ফুলটাও আমি এভাবেই তৈরি করব। চারের ফুলগুলো তৈরি করার জন্য আর এখানে অন্য নিয়ম প্রয়োগ হবে না, এভাবেই পুরো রাউন্ড তৈরি করে নিতে হবে। এবার দেখুন, আমি চারের ফুলগুলো কিন্তু আগের মতো আর মাটির সঙ্গে ছুঁয়ে তৈরি করছি না, এটা পুঁতির ওপরে তৈরি করার চেষ্টা করছি। কেন করছি কিছুক্ষণ পরে এটা বুঝতে পারবেন। আমি দুটো পাটকে তো জুড়বো, তাই এই পাটে কিছুটা অংশ তৈরি করে নিচ্ছি, এটা মাঝের অংশ তৈরি হচ্ছে। একটু ধৈর্য ধরে দেখলেই বুঝতে পারবেন যে এই অংশটা কেন ওপর দিকে আমি গেঁথে নিচ্ছি। একই পদ্ধতিতে এখানে পরপর চারের ফুলগুলো তৈরি করে নিতে হবে, তবে একটু সচেতনভাবে করতে হবে যাতে পুঁতিগুলো ওপর দিকে থাকে। এখানে নিয়মের যেহেতু আর ব্যতিক্রম নেই, তাই আর পুরো রাউন্ড আমি এখানে দেখিয়ে দিচ্ছি না, এই অংশটুকু আমি স্কিপ করে যাব। আপনারা যদি চান এই অংশটা নিচের সঙ্গে গেঁথে একটা রাউন্ড হিসাবেও বাড়িয়ে নিতে পারবেন। পুঁতির ব্যাগের সাইজটা সেক্ষেত্রে বড় হয়ে যাবে।
এই যে ওপর দিকের অংশটা দেখুন একটু উঠে রয়েছে। এভাবেই পুরোটা তৈরি করে নিতে হবে। এবার এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। কিভাবে কমপ্লিট করছি সেই জায়গাটা একটু দেখে নিন। যে কোনো রাউন্ড কমপ্লিট করার সময় ওই অপর প্রান্ত থেকে পুঁতি একটা কমন পাওয়া যায়। হিসেব অনুযায়ী আমি ক্রস সুতোয় একটা পুঁতি নিয়েছি, একটা পুঁতি কমন পাচ্ছি। এবার এই পুঁতিটাকে আমায় নিয়ে নিতে হবে, তবে এই লাইনটা জুড়বে। সুতোয় তিনটে পুঁতি হয়ে গেল। এবার একটা পুঁতি নিলেই চারের ফুল তৈরি হয়ে যাবে। প্রত্যেকটা রাউন্ড কমপ্লিট করার সময় এই নিয়মটা ফলো করতে হবে। চারের ফুলের হলে চারের ফুলের মতো করে, ছয়ের ফুলের হলে ছয়ের ফুলের মতো করে। এখানে এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দিচ্ছি। আমি এই রকমই আরও একটা অংশ তৈরি করে রেখেছি, দুটো অংশ জুড়তে যাতে সুবিধা হয় তার জন্য। যেহেতু ব্যাগের মধ্যে চেনটা আমি মাঝখানের অংশে বসাতে চাইছি, তাই দুটি পার্টকেই আমি সমান সমান জায়গায় তৈরি করে নিয়েছি। আমি এখানে তিনটে সাদা পুঁতির লাইন দিয়ে জুড়ছি। আপনারা চাইলে এখানে চারটেও করতে পারেন, পাঁচটাও করতে পারেন। সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস অনেকটা বেশি পাবেন, বা একটা পুঁতি দিয়েও জুড়ে দিতে পারেন, সেক্ষেত্রে ব্যাগের মধ্যে স্পেস একটু কম হয়। এবার দুটি অংশকে আমি এখানে সাদা পুঁতি দিয়ে জুড়ে দেব। এখানে দেখুন চারের ফুল দিয়েই দুটো পাটকে জুড়ছি। প্রথম চারের ফুলটা তৈরি করতে গেলে একটা এই প্রান্ত থেকে কমন নিতে হবে, তারপর বাঁ হাতের সুতোয় একটা পুঁতি নিতে হবে, নিয়ে ওপর পাট থেকে একটা পুঁতি কমন নিতে হবে। এবার একটা পুঁতি নিয়ে সুতোটা ক্রস করে দিতে হবে। এবার দুই পাট থেকে দুটো সুতোয় দুটো পুঁতি কমন নেব আর একটি পুঁতিতে ক্রস দিয়ে দেব। এই নিয়মেই পুরো ব্যাগটা জুড়ে দিতে হবে। এখানে নিয়মের আর কোনো ব্যতিক্রম নেই।
এই দুটি পার্ট জোড়ার আরও অন্য নিয়ম আছে। এইভাবে জোড়াটাই নতুনদের জন্য খুব সহজ। গোল ব্যাগের ক্ষেত্রে বেশ কিছুটা জায়গা রেখে দিতে হয় চেন বসানোর জন্য মাপযোগ করে। এখানে নিজেকে মাপটা বুঝে রাখতে হয়। তাই যারা নতুন তাদের জন্য এভাবে জুড়লে সুবিধা বেশি। আমরা যেভাবে চৌকো ব্যাগ জুড়ি, গোল ব্যাগ জুড়ছি সেভাবেই, শুধু এটা রাউন্ড শেপে আছে মাত্র। রাউন্ড শেপের ব্যাগ দেখলেই আমাদের প্রথমে মনে হয় কিভাবে আমরা গোলটা বানাবো, প্রত্যেকটা লাইন কিভাবে হবে। এটা ব্যাগ করার আগে আমারও মনে হয়েছে। তারপর যখন ব্যাগ করা শুরু করলাম তখন বুঝলাম এটা অত্যন্ত সহজ। একবার যে ব্যাগ putir bag করার নিয়ম জেনে গেছে তার কাছে এই গোল ব্যাগটা কোনো কঠিন কাজ নয়। শুধু প্রথমে গোলটা কি করে তৈরি করছি সেটুকুই তাকে বুঝে নিতে হবে। এই দুটি পার্টকে যখন জোড়া হবে তখন তার মাঝের অংশটা কতটা চওড়া হবে সেটা প্রত্যেকের প্রয়োজন মতো এবং পছন্দ মতো। এখানে দুটি পার্টকে একটা পুঁতিতেও জুড়ে দেওয়া যায়, আবার আমি যেমন তিনটে রো সাদা পুঁতি তৈরি করে নিয়েছি এভাবেও করে নেওয়া যায়, বা কেউ চারটে বা পাঁচটা পুঁতির লাইনও তৈরি করে নিতে পারেন। এখানেও নিয়মের তেমন ব্যতিক্রম নেই, পুরোটা আমি এভাবেই জুড়ে দেব।
দেখুন জোড়া অংশটা কেমন দেখতে হয়েছে। গোল putir bag খুব সুন্দর দেখতে হয়, খুব সুন্দর, আর খুব কম সময়ে বানানো যায়। আমি আমার প্রয়োজন মতো জুড়ে নিয়েছি। এবার দেখুন এখানে কিভাবে শেষ করছি। এই যে পেস্টটা রেখে দিয়েছি, এবার আমি একটা পুঁতি জুড়ে এখানটা শেষ করে দেব। যারা নতুন তাদের জন্য এই অংশটুকু দেখিয়ে দিতেই হচ্ছে। এখানে দুদিক থেকে দুটো পুঁতি কমন নিচ্ছি। এবার একটা পুঁতি নিয়ে এখানে আর ক্রস দেব না, এখানটা গিঁট বেঁধে দেব। আর এক্সট্রা সুতোটা কয়েকটা পুঁতির মধ্যে ঘুরিয়ে নেব যাতে গিঁটটা খুলে না যায়। ব্যাগটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। ব্যাগের মধ্যে কি করে কাপড় বসাতে হয়, চেন বসাতে হয় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি এখানে শেয়ার করে দেব। আর এখানে আমি হ্যান্ডেলটা চেন দিয়ে জুড়ছি সিলিং ব্যাগের জন্য। আপনারা চাইলে এটা পুঁতি দিয়েও জুড়ে নিতে পারেন বা ছোট হ্যান্ডেলও তৈরি করতে পারেন। হ্যান্ডেল জোড়াটা আপনাদের পছন্দ মতো। আশা করি এই পর্যন্ত আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। এর পরেও যদি বোঝার কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটা এপিসোডে নতুন আরও একটা পুঁতির ব্যাগের ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য টাটা।